হোমিওপ্যাথি চিকিৎসা সেবা গ্রহণ করুন, সুস্থ থাকুন। পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার।
টনসিলাইটিস, উফ, নামটা শুনলেই কেমন গলাটা খচখচ করে ওঠে, তাই না? খুব কমন একটা ব্যাপার, কিন্তু এর কষ্টটা বেশ ভোগায়। তো আজকের এই আলোচনাতে আমরা দেখব এই সমস্যা থেকে মুক্তির জন্য কি কি উপায় আছে, একেবারে ঘরোয়া টোটকা থেকে শুরু করে অন্যান্য চিকিৎসা পদ্ধতি পর্যন্ত।
আচ্ছা, তাহলে দেখে নেওয়া যাক আজকের আলোচনার ম্যাপটা কি। আমরা শুরু করব টনসিলাইটিস কি সেটা দিয়ে। এরপর দেখব ঘরে বসে আরামের উপায়, হোমিওপ্যাথিক অ্যাপ্রোচ আর এর প্রমাণগুলো একটু খতিয়ে দেখব। আর হ্যাঁ, সবচেয়ে জরুরি, কখন ডাক্তারের কাছে যেতেই হবে সেটাও থাকবে।
তো প্রথম পর্ব, টনসিলাইটিস আসলে কি? চলুন বোঝার চেষ্টা করি এই যে এত গলা ব্যথার এর উৎসটা কোথায়। একটা অনুভূতি আছে না, ঢোক গিলতে গেলেই মনে হয় যেন গলার ভেতরে কেউ কাচের টুকরো রেখে দিয়েছে। কি যে কষ্টকর! এই ভয়ঙ্কর অনুভূতিটাই কিন্তু টনসিলাইটিসের একটা বড় সিগন্যাল। সোজা কথায় বলতে গেলে টনসিলাইটিস হল টনসিলের ইনফেকশন। এই টনসিলগুলো হল আমাদের গলার পেছনের দুটো টিস্যু প্যাড, অনেকটা বডিগার্ডের মতো। এদের কাজ হল বাইরে থেকে আসা জীবাণুকে আটকে দেওয়া। কিন্তু মাঝে মাঝে এই বডিগার্ডরাই ভাইরাস বা ব্যাকটেরিয়ার আক্রমণে কাহিল হয়ে পড়ে, আর তখনই হয় এই সমস্যা।
এর লক্ষণগুলো মোটামুটি সবারই চেনা। মানে গলা ব্যথা তো থাকবেই, সাথে গিলতে গেলে কষ্ট, জ্বর, টনসিল ফুলে লাল হয়ে যাওয়া, অনেক সময় কানেও ব্যথা চলে আসে। সব মিলিয়ে খুবই অস্বস্তিকর একটা অবস্থা তৈরি হয়।
এবার আসি দ্বিতীয় পর্বে, ঘরে বসে কিভাবে একটু আরাম পাওয়া যায়। চলুন দেখি হাতের কাছে থাকা জিনিস দিয়ে এই কষ্ট কমানো কিছু সহজ উপায়। দেখুন, হেলথলাইন কিছু দারুণ সহজ ঘরোয়া পদ্ধতির কথা বলছে। যেমন ধরুন গরম লবণ জল দিয়ে গার্গল করা, এটা ফোলা আর ব্যথা দুটোই কমায়। আবার ধরুন গরম চায়ের সাথে একটু কাঁচা মধু মিশিয়ে খাওয়া, মধুর মধ্যে কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে। আর হ্যাঁ, সাময়িক আরামের জন্য আইসক্রিম বা ঠান্ডা কিছু খাওয়ার আইডিয়াটাও কিন্তু দারুণ। খুব সহজ করে বললে টনসিলাইটিস মানে হল টনসিলের ইনফ্ল্যামেশন বা প্রদাহ। আমাদের গলার ভেতরে যে দুটো টিস্যুর প্যাড থাকে, সেগুলো যখন লাল হয়ে ফুলে যায় তখনই কিন্তু যত বিপত্তি। আর হোমিওপ্যাথির মূল লক্ষ্যই হল এই ইনফ্ল্যামেশনটাকেই সারিয়ে তোলা। তো লক্ষণগুলো কি কি? দেখুন, সাধারণত সাংঘাতিক গলা ব্যথা হয়, টনসিলস একদম লাল হয়ে ফুলে যায়, সাথে জ্বরও আসতে পারে, এমনকি কথা বলতে বা কিছু গিলতে গেলেও খুব কষ্ট হয়। অনেক সময় আবার টনসিলের উপর সাদা সাদা ছোপ বা দাগও দেখা যায়। এই লক্ষণগুলো দেখেই কিন্তু বুঝতে হবে যে এবার চিকিৎসার দরকার। বেশ, তাহলে সমস্যাটা তো বুঝলাম। এখানেই হোমিওপ্যাথির একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে। বলা হয় হোমিওপ্যাথির রোগের চিকিৎসা করে না, করে রোগীর চিকিৎসা। এর মানে কি?
মানে হল, শুধু রোগের নাম শুনে ওষুধ দেয়া হয় না, বরং রোগীর শরীরে ঠিক কি কি লক্ষণ দেখা যাচ্ছে সেগুলোর সাথে মিলিয়ে একেবারে সঠিক ওষুধটা খুঁজে বের করা হয়। এটাকে সিমটম সিমিলারিটি বা লক্ষণের সাদৃশ্য বলা হয়। তাহলে প্রশ্ন হল, অ্যাকিউট বা তীব্র টনসিলাইটিসের ক্ষেত্রে এই পদ্ধতিটা ঠিক কিভাবে কাজে লাগানো হয়? আচ্ছা, এর জন্য কয়েকটা ফার্স্ট লাইন রেমেডিজ বা প্রথম সারির ওষুধ আছে। কোন লক্ষণে কোনটা ব্যবহার করা হয়, চলুন এবার সেটাই দেখে নিই। এই যে দেখুন, এখানে খুব সুন্দর করে বোঝানো আছে। প্রত্যেকটা ওষুধের জন্য কিন্তু আলাদা আলাদা লক্ষণ। যেমন ধরুন, যদি অসুখটা হঠাৎ করে শুরু হয়, গলা একদম লাল হয়ে যায় আর খুব জ্বর আসে, তখন দেওয়া হয় বেলেডোনা। আবার যদি দেখা যায় পুঁজ জমেছে, মুখ থেকে বাজে গন্ধ আসছে, তখন মার্কসল খুব ভালো কাজ করে। আর যদি এমন ব্যথা হয় যেন গলায় কাঁটা বিঁধছে, তখন হিপার সালফার হচ্ছে আসল ওষুধ। ব্যাপারটা তাহলে একটা স্টেপ বাই স্টেপ প্রসেসের মতো, তাই না? একদম শুরুতে, মানে যখন সবই লাল হয়েছে আর জ্বর এসেছে, তখন বেলেডোনা। তারপর যদি পুঁজ জমতে শুরু করে তখন মার্কসল, আর সব শেষে যখন ব্যথাটা একদম চরমে তখন হেপার সালফার। মানে লক্ষণ যেমন যেমন বদলাবে, ওষুধও তেমন তেমন বদলে যাবে। এটাই কিন্তু এই পদ্ধতির একটা খুব ইন্টারেস্টিং দিক। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, যাদের এই টনসিলাইটিসের সমস্যাটা বারবার ফিরে আসে তাদের ক্ষেত্রে কি হবে? অ্যাকিউট অ্যাট্যাক তো সামলানো গেল, কিন্তু গোড়া থেকে সমস্যাটা মেটানো দরকার। চলুন এবার সেই ক্রনিক বা দীর্ঘস্থায়ী কন্ডিশনটা কিভাবে ম্যানেজ করা যায় সেদিকে নজর দেওয়া যাক। দেখুন, দুটোর লক্ষ্য কিন্তু একদম আলাদা। অ্যাকিউট বা তীব্র অবস্থায় আমাদের ফোকাস থাকে তখনকার মতো ব্যথা, জ্বর বা পুঁজ কমানো। কিন্তু যখন সমস্যাটা ক্রনিক বা দীর্ঘস্থায়ী হয়ে যায় তখন লক্ষ্যটা বদলে যায়। তখন মূল লক্ষ্য হয়ে দাঁড়ায় শরীরের ভেতর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতাকে এমনভাবে শক্তিশালী করা যাতে এই অসুখটা বারবার ফিরে আসার প্রবণতায় কমে যায়। এখানেই কিন্তু চিকিৎসার দুটো অ্যাপ্রোচের মধ্যে একটা বড় পার্থক্য। এই যে ক্রনিক কেসগুলো, এগুলোর ক্ষেত্রে কিন্তু শুধু গলার লক্ষণের উপর জোর দেওয়া হয় না, বরং পুরো মানুষটাকে দেখা হয়, তার সার্বিক স্বাস্থ্য, তার ধাত কেমন। যেমন ধরুন, কারো যদি একটুতেই ঠান্ডা লেগে টনসিল ফুলে যায়, বা কারো শারীরিক গঠন কেমন, খুব ঘাম হয় কিনা, এই সব কিছু বিচার করে তবেই কিন্তু সঠিক ওষুধটা বাছা হয়। তবে একটা কথা মনে রাখতে হবে, শুধু ওষুধ খেলেই কিন্তু হবে না। এর সাথে সাথে লাইফস্টাইলের কিছু নিয়মকানুন মেনে চলাও কিন্তু ভীষণ জরুরি, যাতে তাড়াতাড়ি সুস্থ হওয়া যায় আর ভবিষ্যতে এই সমস্যা ফিরে না আসে।
এখানে কয়েকটা খুব সহজ কিন্তু খুব কাজের টিপস দেওয়া আছে। যেমন নিয়মিত গরম নুন জল দিয়ে গার্গল করাটা খুব উপকারী, আর অবশ্যই গরম সহজপাচ্য খাবার খাওয়া উচিত। আর কি কি করা যাবে না? একদম ঠিক, আইসক্রিমের মতো ঠান্ডা জিনিস, ফ্রিজের জল, এগুলো একদম চলবে না। সাথে ঠান্ডা হাওয়া থেকেও নিজেকে বাঁচাতে হবে। এই ছোট ছোট জিনিসগুলো মেনে চললেই কিন্তু অনেক তাড়াতাড়ি সুস্থ হওয়া যায়। তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? এটাই যে এই চিকিৎসা পদ্ধতিটা শুধু একটা নির্দিষ্ট অসুখের উপর ফোকাস করে না, বরং এটা রোগীর শারীরিক, মানসিক সব দিক খতিয়ে দেখে একটা কমপ্লিট বা সামগ্রিক সমাধান দেওয়ার চেষ্টা করে। মানে এটা একটা পার্সোনালাইজড অ্যাপ্রোচ। প্রমাণের মূল্যায়ন। তো এই যে এত কথা হলো, আসল প্রশ্নটা হলো, হোমিওপ্যাথি কি আসলেই কাজ করে? চলুন একটু রিসার্চ বা গবেষণার দিকে তাকাই। দু হাজার একুশ সালের একটা ইন্টারেস্টিং স্টাডির কথা বলি। এখানে দেখা হয়েছে যে সাধারণ চিকিৎসার সাথে একটা নির্দিষ্ট হোমিওপ্যাথিক প্রোডাক্ট ব্যবহার করলে সেটা কতটা সাশ্রয়ী বা কস্ট এফেক্টিভ হয়। মানে শুধু রোগ সারছে কিনা তাই নয়, পকেটের ওপর চাপ কমাচ্ছে কিনা সেটাও দেখা হয়েছে। এই গবেষণার রেজাল্টগুলো বেশ ইন্টারেস্টিং। দেখা গেছে বারো বছরের কম বয়সী বাচ্চাদের ক্ষেত্রে এটা বেশ সাশ্রয়ী, মানে কম খরচে ইনফেকশন কমছে। আর বড়দের ক্ষেত্রে যদি সমস্যাটা খুব বেশি হয়, মানে বছরে তিনবারের বেশি ইনফেকশন হলে, তখন এটা কস্ট এফেক্টিভ। সবচেয়ে বড় ব্যাপার হলো এটা অ্যান্টিবায়োটিকের ব্যবহার কমাতে সাহায্য করেছে, যেটা কিন্তু খুবই পজিটিভ একটা দিক। তবে একটা বিষয় পরিষ্কার থাকা ভালো, প্রিস্টিন কেয়ারের এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। হোমিওপ্যাথিক ওষুধ টনসিলাইটিস কার্যকরভাবে চিকিৎসা করতে পারে, কিন্তু স্থায়ীভাবে নয়। এর মানে হল একটা এপিসোড হয়তো ঠিক হয়ে গেল, কিন্তু এর মানেই না যে সমস্যাটা আর ফিরে আসবে না। এটা একটা সাময়িক সমাধান হতে পারে, স্থায়ী নিরাময় নয়। পঞ্চম পর্ব এবং সম্ভবত সবচেয়ে জরুরি পর্ব, কখন ডাক্তার দেখানো মাস্ট। মানে সেলফ কেয়ার ভালো, কিন্তু একটা লক্ষণ রেখা আছে। চলুন সেই রেড ফ্ল্যাগ বা বিপদ সংকেতগুলো চিনে নিই। সব গলা ব্যথাই কিন্তু এক নয়। একটা হলো সাধারণ ভাইরাল টনসিলাইটিস, যেখানে কাশি থাকতে পারে, এটা হয়তো বাড়িতেই ঠিক হয়ে যায়। আরেকটা হলো ব্যাকটেরিয়াল ইনফেকশন, যেমন স্ট্রেপ থ্রোট। এখানে সাধারণত কাশি থাকে না, কিন্তু হঠাৎ করে খুব জ্বর আসে, আর এটার জন্য কিন্তু ডাক্তারের পরামর্শ লাগেই, না হলে পরে জটিলতা হতে পারে। এই লক্ষণগুলো দেখলে একদমই অবহেলা করা যাবে না। যেমন ধরুন চার পাঁচ দিন হয়ে গেল কিন্তু কোনো উন্নতি নেই, বা শ্বাস নিতে এমনকি মুখ খুলতেও কষ্ট হচ্ছে, একটা টনসিল অন্যটার চেয়ে অনেক বেশি ফুলে গেছে, এরকম কিছু হলে আর কোনো ঘরোয়া টোটকার ভরসায় না থেকে সাথে সাথে ডাক্তারের কাছে যেতে হবে। সব শেষে ষষ্ঠ পর্ব, সেলফ কেয়ার টুলকিট। এতক্ষণ যা যা আলোচনা হলো, চলুন সেগুলোকে গুছিয়ে নিই, যাতে প্রয়োজনের সময় কাজে লাগে।
তাহলে আমাদের এই সেলফ কেয়ার টুলকিটে কি কি থাকছে? একদিকে আছে তাৎক্ষণিক আরামের জন্য ঘরোয়া উপায়গুলো, আর আরেকদিকে আছে বারবার হওয়ার সমস্যা ম্যানেজ করার জন্য হোমিওপ্যাথির মতো বিকল্প। কিন্তু মনে রাখতে হবে, এই টুলকিটের সবচেয়ে দরকারি টুলটা হলো বিপদ সংকেতগুলো চেনার ক্ষমতা, মানে কখন থামতে হবে আর ডাক্তারের কাছে যেতে হবে সেই জ্ঞানটা। পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যাই। আমাদের স্বাস্থ্যযাত্রায় নিজের যত্ন আর বিশেষজ্ঞের পরামর্শ, এই দুটোর মধ্যে সঠিক ব্যালেন্সটা কিভাবে করা যায়, এটা নিয়ে ভাবাটা কিন্তু খুব দরকারি, তাই না?